জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, প্রতি প্রত্যেকেই আমার আনন্দিত জয়গুরু।
আজকে আমার পাশে আমার ঠাকুরও আছে।
আজকে আমার পাশে আমার শ্রী শ্রী পরম দয়াল আছেন, আমার দয়াল আমার পাশেই আছেন।
ঠাকুরের দিকে তাকাও।
আজকে ইষ্ট প্রসঙ্গ করব। মানুষের জীবন কণিকের। আমরা জন্ম হয়েছে, একদিন হইলেও আমাদের মৃত্যু হবে। এই জন্ম মৃত্যুর মাঝখানে যে আমরা কি কর্ম করব, কিভাবে ভালো থাকব, সেই আমাদের চিন্তাধারা। আমরা পূর্বজন্মের সুকৃতির ফলে পরম দয়ালকে আমরা পেয়েছি। আমাদের কত ভাগ্য। পরম দয়াল যা বলছেন, যা আদেশ নির্দেশ দিচ্ছেন, তাই সেই আমরা মেনে চলব। কই আমরা তো করি না। আমাদের জীবন তো কণিকের জীবন। আমরা একবারও ভাবি না যে আমার আমি যে এই পৃথিবীতে আসছি, আসার সময় কি বলেছি যে হে প্রভু, আমি পৃথিবী আমাকে দেখাও, এই পৃথিবীতে গিয়ে আমি তোমার নাম গুণগান করব, তোমার আদেশ নির্দেশ মেনে আমি চলব। কোথায় কই এই এই ভবে আইসা তো আমরা কোনো কিছু করতে পারি নাই। আমাদের এই যে শিশুকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত আমরা কোনো কিছুই করতে পারলাম না। এ আমাদের জীবনটা হেলায় হেলায় আমাদের জীবনটা চলে যায়। একদিন যদি চলে যায় তা আমাদের একটা দিন কমলো, সেটা আমরা একবারও ভাবি না। পরম দয়াল কিভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন, কিভাবে আমাদেরকে এই ছোটো ছোটো তোকের মধ্যে ঠাকুর আমাদেরকে দিয়ে দিচ্ছেন, তবুও আমরা বুঝি না। এই মন অবুঝ মন, মন তো গতিশীল। মন আজ এখানে আছে, কাল আর এক জায়গায় থাকবে, সেইটা এই মন নিয়ে তো আমার চলবে না। কিন্তু আমি কিভাবে যে চলবো?
যাই হোক যাই হোক ভিডিওটা শুরু কর।
তাহলে আমি এখন ভিডিওটা শুরু করি। পরম দয়াল আমাদের পরম বান্ধব। আলোকপাত করেছিলেন ঈশা ঘোষ, সেই আলোকপাত থেকে সংগৃহীত করা
আজকে আমি বলবো।
আজকে আলোচনা প্রসঙ্গ ফাল্গুন চোদ্দোশো ত্রিশ মার্চ দু হাজার চব্বিশ, আলোকপাত পৃষ্ঠা দুইশো উনত্রিশ। এই আলোক থেকে আলোকপাত থেকে সংগৃহীত করা। তাহলে এখন ইষ্ট প্রসঙ্গ একটু শুরু করি। আমি এখন একটু লক্ষ্য করি, লক্ষ্য করে দেখছি আমি যে ভিডিওগুলো ছাড়ি পরম দয়ালের বার্তাবহ, মানে পরম দয়াল শ্রী শ্রী আচার্যদেব বলছেন যা ইষ্ট প্রসঙ্গ ছড়িয়ে দিতে পারো, ঠাকুরের বার্তা যতটুকু ছড়িয়ে দিতে পারো।
বইয়ের দিকে তাকাবা না, বইয়ের দিকে তাকাবা না,
আমরা একটা কথা আছে যে যজন যাজন ইষ্টভীতি সস্যেনি সদাচার, তা আমরা যদি যজন যাজনই করে থাকি তো সেইটা আমাদের ফলো করতে হবে।
আরে বইয়ের দিকে তাকাবা না।
আর এখন আমি লক্ষ্য করছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখেন না আপনারা। এটা তো ঠাকুরের, আমরা তো ঠাকুরকে ভালোবাসি। আপনারা সৎসঙ্গী, প্রকৃত সৎসঙ্গী যারা, তারা ঠাকুরকে অবশ্যই ভালোবাসবেন। খালি দীক্ষা নিলে তো আর হয় না, দীক্ষা নিয়ে আমরা ঠাকুরের কাজ আমাদের করতেই হবে। দীক্ষা নিলে ইষ্টভীতি করতেই হবে। আমি যে ইউটিউব চ্যানেলটা খুললাম একমাত্র পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনার জন্যই খুলেছি, যে সবাই দেখবে, শেয়ার করবে,
সাবস্ক্রাইব।
ঠাকুরের প্রসঙ্গটা সবাই পায় না। যারা আলোকপাত করেন তারা তো জানেনই, আর যারা আলোকপাত পান না তারা মোবাইলের মাধ্যমে এই এগুলা দেখতে পারবেন। এই যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, আমি কিন্তু লাইক সাবস্ক্রাইবের জন্য আমি ভিডিওটা খুলি নাই, চ্যানেলটা খুলি নাই। তে আপনারা যদি ভালো লাগে, যদি আমার পরম দয়ালকে ভালোবেসে থাকেন, তাহলে আপনারা আলোচনা আলোচনা অবশ্যই শুনবেন, সবটাই সবটা ভিডিওই আপনারা দেখবেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবটা দেখবেন। আর কিছু চাই
আর আপনাদের যদি ভালো লাগে, মন তাইখা যদি আপনাদের মনের সঙ্গে যোগ হয়, তাহলে আপনারা সাবস্ক্রাইব শেয়ার করবেন।
মন থেকে লাইক।
আর যদি আপনারা লাইক করবেন, আপনাদের যদি ভালো না লাগে আপনারা করবেন না, আমি আপনাদেরকে জোর করব না, কিন্তু আমি ঠাকুরের আলোচনা চাইরেই যাব।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতেই আমি খুশি। আপনারা কমেন্ট করে আমারে জানাবেন, একটু উৎসাহ দিবেন, যাতে আমি এই চ্যানেলটায় যুক্ত থাকতে পারি এবং আপনারাও আমার চ্যানেলে, সিদ্ধির পথ চ্যানেলে আপনারাও যুক্ত থাকবেন, এতেই আমি খুশি। আমার সঙ্গে আপনারা থাকবেন।
এক বছর ধরে অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা,
এই আপনারা ভালোবাসাতেই আমি
এত দূরে এগিয়ে এসেছি, আরও এগোতে পারবো আশা করি।
এতটুকু এগিয়েছি, আরও এগুতে পারবো একটু আশা রাখি। এখন এখন আলোচনাটা শুরু করি।
জানি না কি হবে, অনেক কথা হয়ে গেল।
আলোচনা প্রসঙ্গ হলো, বসে আনমনা হয়ে গান শুনেছি, হঠাৎ জ্যোতিষ্বর মুখোপাধ্যায়ের একটা গান মনটি ভরিয়ে দিল। তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না। আমরা পরম দয়ালকে যদি পরম দয়ালের দীক্ষায় দীক্ষিত হয়ে তারপরে আমাদের কতটুকু ভাগ্য, না হলে কিন্তু আমরা এই পৃথিবীটাও দেখতে পারবো না। পরম দয়ালই তো আমাদের এই পৃথিবীতে এনেছেন, আবার যখন দরকার হয় আপনি নিয়ে পরম দয়াল নিয়ে যাবেন, সেটাতে আমাদের দেখার কোনো কিছু নাই। যার যখন যে সময় হবে সে চলেই যাবে। কিন্তু আমার পরম দয়ালকে টাকা পয়সা ধন দৌলত আমার পরম দয়াল কিছু চান নাই। পরম দয়াল চেয়েছেন কি যে ভালোবাসা, মানুষ চেয়েছেন। পরম দয়াল বলছেন যে আমি টাকা পয়সা কোনো কিছু চাই না, আমার ভালোবাসা মানুষ আয় আর ভালোবাসা ব্যয়। মানুষকে যত ভালোবাসা দেওয়া যায় ততই মঙ্গল। কে কতটুকু আমাকে ভালোবাসলো সেটা আমার দেখার কোনো দরকার নাই, আমি কতটুকু ভালোবাসলাম সেটি আমার দেখার দরকার আছে। আমার পরম দয়াল, প্রত্যেকেই আমার পরম দয়াল, পরম দয়ালের শ্রীপাদ পদ্মে কিন্তু আমরা সবাই সমর্পণ করে দিছি, আমাদের দেহ মন আত্মা সব কিছু দিয়েছি। তিনি রাঙিনায় থাকি আমরা, তিনি আমার পরিবারের একজন চালক, তাহলে আমার ভাবনার কি আছে? তিনি আমাদের জন্য ভাববেন।
ঠিক আছে, ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটা পথে চলা শেখা হতো না। অদ্ভুতভাবে বুকটা যেন ভরে উঠল। সত্যিই তো, তিনি ছাড়া জীবন জীবনেই নয়। জীবন মানেই কি শুধু বেঁচে থাকা? তা তো নয়। জীবন মানে অনুভব। এই অনুভব আছে বলেই বেঁচে থাকার আনন্দ আছে, আর তার প্রকাশ আছে নানান অভিব্যক্তি জুড়ে। তাই তো জীবন জোড়া গল্প কাহিনী মানুষকে ঘিরেই আছে। মানুষের সুখ দুঃখ রোগ ব্যাধি সব কিছুই কিন্তু সবসময় ঘিরেই আছে। কিন্তু তিনি ছাড়া জীবনের প্রকৃত অনুভব শূন্য। এই জীবন তখন শুধুই ফাঁকি। পরম দয়াল ছাড়া আমাদের জীবন ফাঁকি। প্রতিদিনই সকাল ধীরে ধীরে আলো ঘনিয়ে সন্ধ্যায় বিলীন হয়ে যায়। আমরাও একদিন একদিন পার করতে করতে অতিক্রম করতে থাকি জীবনের বেলা। আমাদের বেলাও ঘনিয়ে আসছি, মানে ছোটো থেকে বড় হয়েছি, বড় থেকে বিয়ে তাপা, ছেলে মেয়ে, স্বামী, এখন
এখন বৃদ্ধ বৃদ্ধা।
বৃদ্ধর খাতায়। তখন কিন্তু আমার পরম দয়াল তিনিই চালিয়ে যাইতেছেন। আজ এই বয়সে যে এতটুক ঠাকুরের কাজ, কণিকা মাত্র কাজ করতেছি, সেইটি আমার পরম দয়ালের আশীর্বাদ, আমাদের প্রাপ্তি। এভাবেই এগিয়ে চলি প্রতি নিয়ত প্রতিক্ষণে। কিন্তু এই এগোনো কোনো অভিমুখী, কার দিকে এগিয়ে চলা আমাদের এই জীবনে চাই বাকি? এই আদি জিজ্ঞাসার উত্তর দিয়ে এসে জানায় পরিপূর্ণতা শুধু পরিপূর্ণতাই জীবনের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা। কিন্তু যে দেবে সেই পরিপূর্ণতা, যিনি স্বয়ং পূর্ণ সেই পরম পুরুষ। পরিপূর্ণ হতে গেলে পরম পূর্ণকে আশ্রয় করা ছাড়া অন্য পথ নাই। আমার পরম দয়াল ছাড়া দ্বিতীয় পথ নাই, একই পথ।
মুক্তির উপায় আমার পরম দয়াল ছাড়া মুক্তি নাই জীবের। এই আশ্রয়ের অবলম্বন কি? একমাত্র প্রেম, ভালোবাসা। ভালোবাসা তার ইচ্ছেই আমার অন্ধকারের আলো এগুতে হবে সেই পথেই। জীবন বৃদ্ধির পথ এলো সেই পথ, সেই পথ আমাকে আমার পরম যুগপুরুষোত্তম পরম পুরুষের চরণাশ্রিত করে পথটা তৈরি করে নিতে হবে তার চাওয়ার মতো করে। এটাই ইষ্টমুখী পথ, যা আমাকে একটু একটু করে একটু একটু করে তারই দিকে এগিয়ে নিয়ে যাবে। তিনি যা চান তাই আমি করি, যা বলান তাই বলি। তিনি বলেছেন আমি করব, তাকে ভালোবাসেই তার চাওয়াটাকেই নিজের চাওয়া করে নিয়েছি। তাই ইচ্ছাকে স্বীকার করেই হলো স্থির মঙ্গলকে আলিঙ্গন করা। পুরুষোত্তমকে কি সবাই ভালোবাসতে পারে? সবাই কি সবাইকে ভালোবাসে? না, কখনো না। যাকে ভালোবাসো প্রকৃত ভালোবাসা দিয়ে রাখতে লাগে। আজ ভালোবাসলাম, কালকে আবার ভালোবাসবো না, সেইটা হতে পারে না। পরম দয়াল বলছেন, যদি ভালোই বাসিস মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসিস, সেইটাই মুক্তির পথ। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়, তিনি বললেন প্রত্যেকেরই পেতে পারে তার মতন করে, সেই পাওয়ার জন্য আমার করণীয় যা তাই করতে হবে। শুধু নিজেই নয়, আমার পাশাপাশি যে মানুষগুলো একটা চন্নচারা জীবনযাপন করেছে তাদেরকে সেই পথে আনার চেষ্টা চালিয়ে যেতে হবে। ওই আমাদের স্বার্থ। ঠাকুর বলতেন, চোখে সামান্য কুটু পড়লে সামনের কাউকে লাগে, একটা গোটা জীবন পাড়ি দেব। আমি নিজে বাঁচলে হবে না, আমার পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে বাঁচতে হবে, গ্রামের সবাইকে বাঁচতে হবে। প্রথম হচ্ছে আমার পরিবার, আমার পরিবারকে ভালোবাসতে হবে, তারপরে আমার পাড়া প্রতিবেশীকে ভালোবাসতে হবে, তারপরে গ্রাম, তারপরে সমাজ, তারপরে দেশ, তারপরে রাষ্ট্র। সবাইকে নিয়ে আমার চলতে হবে, বাঁচতে হবে। অন্যে না হলে চলে না।
তো অপরের মঙ্গল কামনেই নিজ মঙ্গলের প্রসূতি। আগলে ধরতে হয়, ভালোবেসে সাজিয়ে নিতে হয় সকলকে। এরকম হাতে পারে আমার ঠাকুর কথা শুনতে কেউ ইচ্ছুক নয়, আমার ঠাকুরের কথা কেউ কেউ শুনতে ইচ্ছুক নয়। সেই অবস্থায় তার সাথে এমন একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলব এবং গড়ে তুলতে হবে ভালোবাসার, সেই ভালোবাসার টানে সে আমার মধ্যে দিয়ে স্পর্শ পাবে আমার ঠাকুরের, ঠাকুরের মুগ্ধ হবে, তাতে আমার মধ্যে আমার ঠাকুরকে দেখতে পাবে। যাকে ভালোবাসে মানে তার চাওয়াকেই আমার পূরণ করা, আর তাকেই আমার কাছে নিয়ে যাওয়া। মানুষ তার জীবনে একটা উদ্দেশ্য নিয়েই তার গন্তব্যের পথে এগিয়ে যায়। সেই উদ্দেশ্যে এগিয়ে চলার জন্য একটা সঠিক ধারণার প্রয়োজন হয়। ঠিক তেমন একটা অধ্যায় বর্মা। আর আমাদের চাওয়া কি, আমাদের উদ্দেশ্য কি, এই প্রশ্নের উত্তরেই আমাদের শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বলছেন, আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি আমরা কিভাবে করব, আমরা তো নিজে জানি না। এর জন্যই গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, তবেই তুমি সফলতা নিতে পারবে। ঈশ্বর প্রাপ্তি ধারণ পালন সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব, তার উপায় হচ্ছে আচার্য সক্রিয় অনুরতি। তার থেকে আসে আত্মনিয়ন্ত্রণ, পরিবার নিয়ন্ত্রণ, সমাজ নিয়ন্ত্রণ, রাষ্ট্র নিয়ন্ত্রণ। আর এই রাষ্ট্র নিয়ন্ত্রণের ভিতর দিয়ে সবটা নিয়ে বিবর্ধনের দিকে এগিয়ে চলা আর সবগুলিকে সার্থক করে তোলা ঈশ্বরের আর প্রাপ্তির পরম বেদনাই এই। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখলাম। জয়গুরু। এখন তো চলছে শ্রাবণ মাস, বর্মার জন্ম মাস। এই বর্মার জন্ম মাসে এক তারিখ থেকে আমরা সব মায়েরা মাতৃ সম্মিলন করি, বর্মার আলোচনা করি, বর্মার গান কীর্তন সব কিছুই করি। আপনারাও মাতৃ সম্মিলন করবেন। আর চোদ্দই শ্রাবণ বর্মার জন্মদিবস উদযাপিত করি আমরা সবাই মিলে শ্রীমন্দিরে।
আর এতক্ষণ যে ধৈর্য সহকারে আপনারা যে আমার ভিডিওটা দেখছেন
সময় বাঁচিয়ে
সময় নিয়ে, এর জন্যই আমার এখন মাতৃ সম্মেলনে যাইতে হবে। আমি একটু ফোন আসছে, এখন মাতৃ সম্মেলনে চলে যাব।
ফোন আসছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখছেন এবং দেখবেনও, এর জন্য সবার কাছে আমার অসংখ্য ধন্যবাদ।
হাত জোর করে। জয় গুরু।
জয়গুরু।